Welcome dear aspirant, welcome back to our channel. আমি যেভাবে বলছিলাম চ্যাপ্টার ওয়াইজ সমস্ত সাবজেক্ট তোমাদের শুরু করব, সেভাবেই কিন্তু শুরু করে দিয়েছি। আজকে কিন্তু ম্যাথমেটিক্স হবে। দেখো ম্যাথমেটিক্সে তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে বর্গ এবং বর্গমূল থেকে আমাদের প্রিভিয়াস ইয়ারে পুলিশের পরীক্ষায় যা যা প্রশ্ন এসেছিল আমি সবই কিন্তু নিয়েছি। সে WBPSI, তোমার কনস্টেবল, লেডি কনস্টেবল, সব জায়গা থেকে কিন্তু কোশ্চেন নেওয়া আছে। তাহলে কিন্তু তোমরা দেখো এই কোশ্চেনগুলো তোমাদের wbcs, তোমার Group C, Group D, ntpc সমস্ত এক্সামে কিন্তু কাজে আসবে। ঠিক আছে, চলো শুরু করছি। প্রথম অঙ্ক বলছে কোনটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে এই যে সংখ্যাগুলো আছে which is not a perfect square, কোনটি পারফেক্ট স্কোয়ার নয়। দেখো তাহলে এবারে তোমাদেরকে জানতে হবে যদি পারফেক্ট স্কোয়ার মানে অ্যাকচুয়ালি এটার নিয়ম কি, এটার নিয়ম হচ্ছে তোমাকে বর্গমূল করে করে প্রত্যেকটা দেখতে হবে যে কোনটার বর্গমূল হচ্ছে না। তো এইটা করা কিন্তু পসিবল নয় এত বড় বড় সংখ্যা। কিভাবে করবে না, একটা শর্টকাট জিনিস শিখিয়ে দিচ্ছি, মনে রাখবে কোনো একটা পারফেক্ট স্কোয়ারের লাস্ট ডিজিট কখনো 2, 3, 7 এবং 8 এই চারটা অঙ্কের মধ্যে একটাও কিন্তু থাকবে না। মানে এককের অঙ্ক, লাস্ট ডিজিট মানে এককের অঙ্ক 2, 3, 7, 8 কিন্তু হবে না। তাই দেখো এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর মধ্যে দেখো এখানে লাস্ট এককের অঙ্ক আছে দেখো 8 দিয়ে, তাহলে এককের অঙ্ক যদি 8 দিয়ে হয় তাহলে এটাই কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। ক্লিয়ার? নেক্সট অঙ্ক দেখো, কিচ্ছু ভাবার দরকার নেই, শুধু একটা কথা মাথায় খেয়াল রাখবে, যদি পারফেক্ট স্কোয়ার হয় পারফেক্ট স্কোয়ারের শেষে কখনো 2, 3, 7, 8 কিন্তু হবে না। দেখো কি বলছে, নিচের সংখ্যাগুলির কোনটি প্রকৃত সংখ্যার বর্গ নয়। এটা কেপিএসআই 2021 সালে পড়েছে। খুবই সহজ প্রশ্ন। কি বললাম মানে এটা কি বলতে চেয়েছে দেখো, অনেকে এটা বুঝতেই পারে না কি বলতে চেয়েছে। এখানে বলতে চেয়েছে যে কোনটি প্রকৃত সংখ্যার বর্গ নয়, মানে একটা প্রকৃত সংখ্যা সেটাকে বর্গ করে এইগুলো হয়েছে, মানে এক কথায় কোনটা বর্গমূল করা যাবে না, কোনটা বর্গমূল করা যাবে না। তাহলে তুমি দেখতেই পাচ্ছ এখানে যে সংখ্যাগুলো আছে তার বর্গমূল করা যাবে না। তোমাদের একটু আগেই আমি শেখালাম যে বর্গমূল করা যাবে না যদি লাস্ট ডিজিট 2, 3, 7 এবং 8 এই চারটা কিন্তু হয় না। দেখতে পাচ্ছ এখানে দেখো এখানে এক দিয়ে আছে শেষে, মানে এটা হতে পারে, কাটবো, এটাও কাটবো, এটাও কাটবো। দেখো লাস্ট 7 দিয়ে আছে, মানে উত্তর হয়ে গেল আমার কোনটা, অপশন সি। অপশন সি কিন্তু সঠিক উত্তর হয়ে গেল। নেক্সট অঙ্ক দেখো কি দিয়েছে, খুব ইন্টারেস্টিং অঙ্ক। বলছে এর বর্গমূল কত। এবারে তোমরা বর্গমূল করতে বসে যাবে, যদি না জানো কি করবে, এটাকে একদম শর্টকাট ওয়ে দেখো আমি তোমাদের শিখিয়ে দিই। ধরো আমি তোমাকে 121-এর বর্গমূল করতে দিয়েছি, তাহলে 121-এর বর্গমূল তোমরা মুখস্থ আছে সবাই জানো যে 11 11 121 হয়। মানে 11 কেন হচ্ছে আমি একটু পরে বলছি। দেখো আচ্ছা ধরো তোমাকে আমি সাপোজ দিলাম 1 2 3, আবার ধরো 2 1, এর বর্গমূল করতে দিলাম। এর বর্গমূল কি হবে? এর বর্গমূল মনে রাখবে তিনটা এক হবে, একটা দুটা তিনটা। কারণ আছে, এটা ভালো করে বুঝো। দেখো 1 তারপরে 2, মানে মাঝের সংখ্যাটা কিন্তু যেটা 2, মানে দুটো এক হলো। পরেরটা দেখো ভালো করে, 1 2 3, আবার 3 2 1, যদি এরকম সিকোয়েন্সটা হয়, মানে 1 থেকে 3 পর্যন্ত হলে আবার 3 থেকে নামছে, কমছে আর কি। তো তখন আবার দেখবে যে মাঝের সংখ্যাটা যেটা আছে, মানে ম্যাক্সিমাম সংখ্যা যেটা আছে 3, সে তিনটা এক হবে। একই রকম ভাবে যদি তোমাকে দেই 1 2 3 4 3 2 1, তাহলে এর যদি বর্গমূল করতে দেই ঠিক একই রকম সেম সিকোয়েন্সেই নামবে। দেখো প্রথমে উঠছে 1 2 3 4, আবার 4 থেকে 4 3 2 1, তখন মনে রাখবে যে মাঝের সংখ্যাটা আছে ততগুলো কি বসে যাবে, ততগুলি এক বসে যাবে। হয়ে গেল বর্গমূল করা। এটা কিন্তু শর্টকাট ওয়ে। দেখো একই রকম সেম অঙ্কই আছে, শুধু মাঝের সংখ্যাটা কি আছে 5 আছে, এখানে 5 আছে, তাহলে কি হবে 5টা এক হবে। এখানে দেখো 3টা 3টা 6টা, মানে এটা কেটে বাদ দিলাম, এগুলো তো হবেই না, আমি তোমাদের দেখালাম। দেখো এখানে 5টা এক আছে, এটাই কিন্তু সঠিক উত্তর হয়ে গেল, একদম সহজ, ঠিক আছে। পরের কোশ্চেন কি আছে দেখো, দেখো এটা তোমার এক্সামে, পুলিশের এক্সামে আসা প্রশ্ন। কি বলছে না, দুটি ক্রমিক জোড় সংখ্যার বর্গের অন্তর 84 হলে তাদের যোগফল কত হবে। দেখো যদি তোমাদের জানা থাকে একদম সহজ দুটো সংখ্যা, ঠিক আছে, একটা দেখবে 20 এবং 24, ঠিক আছে, 20 এবং হচ্ছে 22, 20 স্কোয়ার করো, 20 20-তে কত হয় 400 হয় না, 22 স্কোয়ার করো, 22 স্কোয়ার করলে দেখবে 484, তাহলে এই দুটোর মাঝের অন্তর কত না 84, তাহলে দুটো সংখ্যাকে যোগ করলে কত হবে না 42 হবে। এবারে এটা তো সবসময় মুখস্থ রাখা পসিবল নয়, সম্ভব নয় এটা মনে রাখা। তো এর জন্য কি করতে হবে, অঙ্কের নিয়মটা বলে দিচ্ছি তোমাকে। একটা সংখ্যাকে ধরে নিতে হবে x এবং আরেকটা সংখ্যাকে ধরে নিতে হবে x plus 2, কারণ যেহেতু বলেছে কি না ক্রমিক সংখ্যা নয়, ক্রমিক জোড় সংখ্যা। জোড় সংখ্যা মানে কি, মানে একটা যদি মানে অ্যাকচুয়ালি এটা তোমাদেরকে শুধু x ধরলে কিন্তু হবে না, এটাকে 2x ধরতে হবে, যেহেতু জোড় সংখ্যা বলেছে তো, তাহলে একটা 2x, তাহলে একটা কি হবে 2x, 2x plus, একটাকে যদি আমরা 2x ধরি আর একটাকে ধরতে হবে 2x plus 2, clear? এইভাবে কিন্তু ধরে করতে হবে। এবারে 2 কেন রেখেছি, 2টা এই জন্যই রেখেছি কারণ জোড় সংখ্যা বলেছে, নিয়মটা এটাই, জোড় সংখ্যা হলে তোমাকে 2 গুণ রাখতে হবে, ঠিক আছে। তুমি x ধরেও করতে পারো, তোমার হয়তো মিলে যাবে, বাট এটা কিন্তু মানে পারফেক্ট ওয়ে কিন্তু নয়। তাহলে এবারে বলছে এই দুটোর বর্গের অন্তর কত 84, তাহলে আমি 2x plus 2, এটা বড় সংখ্যা, তাহলে এটা স্কোয়ার মাইনাস 2x এর হোল স্কোয়ার is equal to কত না is equal to হচ্ছে 84। এবার এখান থেকে তোমাকে কি করতে হবে, x এর মানটা বের করতে হবে। এবার তোমাকে একটা সূত্র জানতে হবে যে এ স্কোয়ার মানে, দেখো এই সূত্রটা a plus b তার হোল স্কোয়ার করলে কি হয়, a square plus 2ab plus b square, এটা জানতে হবে, কিছু করার নেই। তাহলে 2x এর হোল স্কোয়ার প্লাস 2 ইন্টু মানে এবি মানে 2x into 2 plus কি আছে না প্লাস হচ্ছে দেখো তোমার 2 স্কোয়ার, তাই তো? A square plus 2ab plus b square minus 2x এর উপরে কি আছে হোল স্কোয়ার আছে is equal to 84, 84। দেখো এটা এটা আমার কেটে গেল, এখানে এখানে এটা কেটে গেল। এরপর দেখতে পাচ্ছ এখানে দেখো কত হচ্ছে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তাহলে 8x plus এদিকে হচ্ছে 2 স্কোয়ার মানে এদিকে 4 সমান কত না 84। তা দেখো 8x এর মান দেখো কত হচ্ছে, 8x এর মান কত হচ্ছে দেখে নাও, ওদিকে গেলে কি হবে 80 হয়ে যাচ্ছে, তাহলে দেখো 10, মানে x এর মান কি পেলাম আমি, x এর মান পেয়েছি 10। তাহলে x এর মান যদি 10 হয়, একটা সংখ্যা কি বলেছি 2x, মানে একটা হয়ে গেল কি 10 2 গুণে 20, আর একটা কত হবে 2 যোগ কত 20 দুগুণে 22, তাহলে দেখো দুটোকে যোগ করলে কত হয় 42 হয়। এটা হচ্ছে তোমার পারফেক্ট ওয়ে, এইভাবে করতে হয়। কিন্তু কিছু কিছু দেখো এগুলো সহজ, এই যে তুমি যদি মনে রাখতে পারতে, তোমার যদি মুখস্থ থাকতো, তোমাকে স্কোয়ার এবং কিউবের অঙ্ক করতে গেলে 1 স্কোয়ার থেকে একদম 30 স্কোয়ার পর্যন্ত কিন্তু মুখস্থ রাখতেই হবে, নাহলে কিন্তু তুমি করতে পারবে না। ঠিক আছে, চলো নেক্সট অঙ্ক কি আছে, কি বলছে দেখো, বলছে কোন সংখ্যা দ্বারা এত এর বর্গমূলকে গুণ করলে গুণফল কি হবে না 3 হবে। তাহলে কোন সংখ্যা, আমি ধরিলাম সংখ্যাটা x, ঠিক আছে, দিয়ে বলছে এত এর বর্গমূলকে মানে এটা 324 বাই 121 এর বর্গমূলকে গুণ করলে গুণফলটা কত হবে না গুণফলটা 3 হবে। যেটা বলা আছে অঙ্কে আমি সেটাকে দেখে দেখে লিখে দিলাম। তাহলে x into দেখো উপরে কত 18 18 100 324 হয়, 18 নিচে 11 ইজিক্যাল টু 3। দেখো এটা কাটাকাটি যাবে না, ডাইরেক্ট কাটাকাটি চলে যাবে, 6 হয়ে গেল। তাহলে x এর মান কত হলো 11 বাই 6, ওটা ওদিকে গেলে কি হয়ে যায় উল্টে যায়, তাহলে 11 বাই 6 অপশন বি কিন্তু সঠিক উত্তর হয়ে গেল। একদম সহজ অঙ্ক। নেক্সট অঙ্ক কি আছে দেখো, বলছে 1728 এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফলটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে বা পারফেক্ট স্কোয়ার হবে। এটি দেখো কনস্টেবল প্রিলিম 2019 সালে এই কোশ্চেনটা এসেছে। কি করবে 1728কে তোমাকে ভাগ পদ্ধতিতে কি করতে হবে না বর্গমূল করতে হবে, এটা কোনো উপায় নেই, এটা করতেই হবে। বর্গমূল করো, 4 দিয়ে যাবে, ইয়েস 4 দিয়ে যাবে, 4 4 16, 4 4 16। এবারে দেখো বর্গমূল করার নিয়মটা হচ্ছে একদম কাছাকাছি 17-এর কাছাকাছি, এবং কি ওই দিক থেকে দুটো দুটো সংখ্যা কিন্তু নিতে হয়। বিয়োগ করো, বিয়োগ করলে কত হচ্ছে, বিয়োগ করলে দেখো 1 নামছে, ওইদিকে ডাইরেক্ট নামাতে হবে কি না 2 8 একসঙ্গে কিন্তু নামাতে হবে, ক্লিয়ার? আচ্ছা এবারে 4-এর ডবল যেটা হবে সেটা কিন্তু এখানে বসাতে হবে। তাহলে 4-এর ডবল কি হয় না 4 2 গুণে 8 হয়ে যায়, কত হয়ে যায় 4 2 গুণে 8।
এবারে এই 8-এর পাশে এমন একটা সংখ্যা বসাও, 8-এর পাশে ধরো তুমি 1 বসালে, তাহলে 1 মানে তোমাকে 1 দিয়েই গুণ করতে হবে, তাহলে 81 হলো। 8-এর পাশে যদি আমি 2 বসাই আমাকে 2 দিয়েই গুণ করতে হবে, তাহলে 2 দুগুণে 4, আর দেখো এটা কত হচ্ছে 16, তাহলে 164। তাহলে আমি এইটাই নেবো 164। তাহলে আমি যদি এখানে 2 বসাই তাহলে এখানেও তোমাকে কিন্তু 2 বসাতে হবে, তাহলে কত হলো 164। এবার দেখো তো এইটার সঙ্গে কত যোগ করলে, মানে 128-এর সঙ্গে কত যোগ করলে বর্গমূলটা হয়ে যেত, ঠিক আছে? তাহলে 162 থেকে 64 থেকে 164 থেকে জাস্ট বিয়োগ করে দাও, 28 বিয়োগ করে দাও, বিয়োগ করে দিলে কিন্তু অঙ্কটা তোমার ইজিলি হয়ে যাবে। তাহলে দেখো 8 এখানে 14, 8 6 14, হাতে থাকে 1, 3 হয়ে যাচ্ছে মানে 36। তোমাকে কত অ্যাড করতে হবে 36। অপশন সি কিন্তু সঠিক উত্তর হয়ে গেল। 36 যদি তুমি অ্যাড করো, মানে এই সংখ্যাটার সঙ্গে যদি তুমি 36 মানে 36 যদি তুমি যোগ করে দাও তাহলে সংখ্যাটা কি হয়ে যাবে, একটা পূর্ণবর্গ সংখ্যা বা পারফেক্ট স্কোয়ার হবে। মানে বর্গমূলটা তখনই হতো যদি এর সঙ্গে তুমি আরো, মানে যদি 100, এই যে 128-এর জায়গায় 164 থাকতো তুমি কিন্তু ইজিলি বর্গমূল করতে পারতে, ঠিক আছে? এই জন্য তোমাকে কত অ্যাড করতে হলো না, আরো 36 কিন্তু অ্যাড করতে হলো ওই সংখ্যাটার সঙ্গে, 1728-এর সঙ্গে। চলো নেক্সট অঙ্ক আমরা কি দেখে নিই, পরে অঙ্ক। পরে অঙ্ক বলছে মান নির্ণয় করো, ঠিক আছে? তাহলে মান নির্ণয় করতে দিয়েছে। দেখো এই যে সংখ্যাটা আছে, আচ্ছা এখানে অপশনগুলো, আচ্ছা অপশনগুলো কি হলো, আচ্ছা ঠিক আছে দেখো আমি করে দিচ্ছি। এটা মান নির্ণয় করতে বলেছে, দেখো মান নির্ণয় করতে বলেছে, একদম সহজ ব্যাপার, কিছু নয়। কি করবে, এই যে সংখ্যাটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, ভেতরটার বর্গমূল করতে হবে আর বাইরেরটার কি করতে হবে, ঘনমূল করতে হবে। তাহলে আগে তুমি ভেতর থেকে করো, ভেতর থেকে করলে দেখো কি আছে, 0 পয়েন্ট কটা শূন্য আছে, কটা শূন্য আমি করছি না, আমি লিখছিও না, ডাইরেক্ট করছি, এক্সাম হলে এইভাবে করতে হয়। দেখো তিনটা তিনটা ছটা, ঠিক আছে, ছটা দশমিকের দশমিকটা ছটা সংখ্যার আগে আছে। তুমি জাস্ট প্লেন 64-র বর্গমূল কত হয়, 64-র বর্গমূল হয় 8। এবারে কটা সংখ্যা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা, ছটা মানে তোমাকে বর্গমূল যেহেতু ভিতরে আছে মানে তোমাকে তিনটার আগে বর্গমূল দিতে হবে। তাহলে একটা সংখ্যা এখানে একটা জিরো দিবে, এখানে একটা জিরো দিবে, এখানে তোমার দশমিক হয়ে গেল। মানে এটার আবার কি করব, ঘনমূল। তাহলে এই যে ভেতরের যে কাজটা সেটা হয়ে গেল, বাইরে কি আছে, ঘনমূল আছে, তাহলে ঘনমূল করো। এটার ঘনমূল করলে দেখো কত হচ্ছে না, দেখো 2 হবে। 8-এর ঘনমূল করলে কত হবে, 2 হবে। এবার দশমিকটা কটার আগে না তিনটার আগে আছে, তো তাহলে একটা দুটা তিনটা, ঘনমূল থাকলে তিনটার জন্য একটার আগে দিতে হয়, মানে 0.2 কিন্তু সঠিক উত্তর হয়ে গেল। তাহলে এটার অ্যান্সার কি হবে না 0.2। এবার 0.2 বা 0.2 এটাই কিন্তু সঠিক উত্তর হবে। এই অপশন গুলো এখানে কেটে গেছে, ঠিক আছে ছাড়ো, এটাই কিন্তু সঠিক উত্তর হবে। চলো নেক্সট কোশ্চেন দেখো কি আছে।
নেক্সট কোশ্চেন বলছে ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণবর্গ সংখ্যাটি নির্ণয় করো যাকে এত দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে 392 এই সংখ্যাটাকে তোমাকে ভেঙে ভেঙে দেখতে হবে। দেখো যদি আমি ভাঙি সংখ্যাটাকে, যদি আমি ভাঙি, যদি আমি 2 দিয়ে ভাঙি, দেখো তো কত হচ্ছে, 2 1 2, 1 9 18, 1 9 19, মানে 9 দুগুণে 18, তারপর দেখো 1 এবং 1 এবং 2, তাই তো 12, 12 মানে 6 দুগুণে 12। তাহলে 196 যখনই তুমি দেখতে পাচ্ছ, 196 মানে কত স্কোয়ার, মানে 14 স্কোয়ার। 196 মানে কি না 196 মানে 14 স্কোয়ার। তাহলে দেখো আমি তো এখানে জানি 14 স্কোয়ার নিচেরটা আছে আর উপরে শুধু 2 আছে, মানে তুমি যদি 392 কে ভাঙো, ভাঙলে কি হবে 2 গুণিত 14 স্কোয়ার। এবারে দেখো বর্গমূল কখন করতে পারবে, এই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা কখন হবে, যদি এর সঙ্গে শুধু 2 আছে, 2 এর জায়গায় যদি আরো একটা 2 গুণ থাকতো, ঠিক আছে, মানে তাহলে কি হয়ে যেত না 2 স্কোয়ার হয়ে যেত। তাহলে 2 স্কোয়ার হলে কি তুমি ইজিলি বর্গমূল করতে পারতে, মানে এর সঙ্গে আর কত গুণ করতে হবে, এর সঙ্গে 2 গুণ করতে হবে, ঠিক আছে। এর সঙ্গে 2 গুণ করলে সংখ্যাটা কি হয়ে যাবে, সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। তাহলে একদম বেসিক জিনিস, যখন দেখতে পাবে যে কত গুণ করলে এরকম ভেঙে দিবে, ঠিক আছে, ভেঙে দেওয়ার পরে দেখবে একটা স্কোয়ার পাবে এবং একটা খালি সংখ্যা পাবে। খালি সংখ্যা যেটি আছে, ঠিক আছে, সেইটাকে সেটা দিয়েই গুণ করতে হবে, মানে 2কে 2 দিয়েই তোমাকে গুণ করতে হবে, ঠিক আছে, তাহলে তুমি কিন্তু সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা পেয়ে যাবে, ঠিক আছে। এই অঙ্কগুলো কিন্তু এইভাবেই হয়। আর যদি বলতো কোন সংখ্যাটাকে ভাগ করলে, তো ভাগটা মনে রাখবে 2 দিয়েই ভাগ করতে হতো। আচ্ছা, এই সংখ্যাটার সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? দেখো আবার সেই যোগ করতে দিয়েছে, যোগ করতে দিয়েছে মানে আমি কি বললাম তোমাদের, বর্গমূল করে নেবে, ঠিক আছে। দেখো যেহেতু ছোট ছোট সংখ্যা আছে বর্গমূল করলেই কিন্তু হয়ে যায়। দুটো দুটো ডান দিক থেকে দুটো দুটো কি আছে, ধরো আমি 8 দিয়ে করলাম, 8 আষ্টে দেখো 64, 8 আষ্টে 64। বলছি বারবার যে সংখ্যাটা লিখবে সেটাকে সেটা দিয়ে গুণ করতে হবে। এবারে কি বললাম, বিয়োগ করতে হয়, বিয়োগ করলে কত দেখো 3, এ পাশে দুটো শূন্য, তাই তো। এবারে 8-এর ডবল কিন্তু এইদিকে কিন্তু লিখতে হয়, 8-এর ডবল। তাহলে 8-এর ডবল কত হবে, 16, 16। এবারে এই 16-র পাশে যদি তুমি 2 বসাও, ঠিক আছে, দেখো দেখতে পাচ্ছ তুমি 300 আছে, 300 মানে তোমাকে 2 বসিয়ে গুণটা করতে হবে। দেখো 2 বসালে কত হচ্ছে 4 এবং 16 দুগুণে 32, 324, তাই তো। তাহলে 324 মানে এই সংখ্যাটার সঙ্গে 300-র সঙ্গে কত যোগ করলে, ঠিক আছে, কত যোগ করলে সংখ্যাটি কি হতো, পূর্ণবর্গ সংখ্যা হতো। তা দেখো আরো যদি তুমি 24 অ্যাড করে দিতে তাহলে কিন্তু এটা একটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এগুলোর নিয়মটাই এটা যে তোমাকে বর্গমূল করতে হবে, ভাগ পদ্ধতিতে বর্গমূল করে কিন্তু এটা কত যোগ বা কত বিয়োগ এগুলো কিন্তু বের করতে হয়, ঠিক আছে। যোগ করতে বললে নিচের যে সংখ্যাটা সেটা কিন্তু বড় সংখ্যা নেবে, মানে যেটা উপরে আছে তার থেকে বড়, ঠিক আছে। আর যদি বলে বিয়োগ করতে, বিয়োগ করলে কিন্তু ছোট সংখ্যা নেবে, ঠিক আছে, এটা মাথায় খেয়াল রাখবে।
দেখো বলছে স্কোয়ার অফ এটা kp এসআই সার্জেন্ট 2012 সালে কোশ্চেন এসেছিল, এই কোশ্চেন কিন্তু আর আসবে না। কি আছে 3.5, 3.5 কে, ঠিক আছে, 3.5 দিয়েই গুণ করতে বলেছে, গুণ করো, গুণ করলেই হয়ে যাবে, ঠিক আছে। এবারে তোমাকে এইগুলো না একটু অ্যাজাম্পশন করে লাগাতে হয়, ঠিক আছে, অ্যাজাম্পশন করেও কিন্তু অঙ্কগুলো করা যায়। তো তোমরা যেহেতু ছোট সংখ্যা দেখতে পাচ্ছ এগুলো গুণ করে দেবে, ঠিক আছে। এবং দেখো একটা একটা টোটাল কিন্তু দুটোর উপরে দশমিক হবে, গুণ করে দাও, 5 একে 5, সরি 5 5 25, 2 থাকলে হাতে, 3 5 15 মানে 17 হয়ে গেল। আচ্ছা এদিকে দেখো 5 3 15 5, হাতে থেকে 1, 3 তিরিকে 9 1 10, একদম সহজ। 2 বসলো হাতে 1, 2, 1225। তাহলে 1225 টোটাল কটার আগে দশমিক হবে না একটা একটা, টোটাল একটা দুটো, দুটোর আগে কিন্তু দশমিক কিন্তু হবে। তাহলে 1225 কিন্তু মানে 12.25 কিন্তু সঠিক উত্তর হয়ে গেল। নেক্সট কোশ্চেন কি আছে দেখো, নেক্সট কোশ্চেন বলছে the largest number of 3 digit which is a perfect square, ঠিক আছে। পারফেক্ট স্কোয়ার মানে বারবার বলছি পূর্ণবর্গ সংখ্যা। বলছে 3 অঙ্কের পূর্ণবর্গ সংখ্যা, 3 অঙ্কের বৃহত্তম, লার্জেস্ট, 3 অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা কত? এই ধরনের কোশ্চেন কিন্তু পরীক্ষায় তোমরা দেখতে পাবে। তো এবারে এটার নিয়ম কি? এটার নিয়ম হচ্ছে তোমাকে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 1000, হাজারকে তোমাকে বর্গমূল করে যে সংখ্যাটা পাবে সেটাকে তোমাকে যেটা বিয়োগ করে নিতে হবে, বিয়োগ করলেই তুমি কিন্তু এটা তোমার হয়ে যাবে। মানে দেখাই কিভাবে, এটা হচ্ছে নিয়ম। এবারে এটাকে এইভাবে না করেও তুমি অ্যাজাম্পশন করেও কিন্তু অঙ্ক করতে পারো, তাও আমি তোমাদের দেখে দিচ্ছি। দেখো 3 দিয়ে 3 তিরিককে 9, ঠিক আছে, 9 হয়ে গেল। 3-এর ডবল কত বলেছি এখানে, 3-এর ডবল 6 বসবে, 100, তাই তো? তাহলে তুমি 1 দিয়ে করো, তাহলে এখানে 1 বসালে এখানেও কিন্তু 1 বসাতে হবে, ঠিক আছে। তাহলে 61 এককে দেখো, 61 এককে, তাহলে 61 61, মানে তুমি কত পেলে? তুমি দেখো এখান থেকে তোমার 9 এবং এখান থেকে হচ্ছে 3, 39, মানে এক কথায় এই 39 কিন্তু তোমার এক্সট্রা হিসাবে রয়ে গেছে। তাহলে কি করবে তুমি না 1000 থেকে, ঠিক আছে, 1000 থেকে এই 39 তুমি বিয়োগ করে দাও, বিয়োগ করলে দেখো 961 কিন্তু সঠিক উত্তর হয়ে যাচ্ছে, মানে অপশন এ কিন্তু সঠিক উত্তর হয়ে গেল। এবারে আমি বলবো যে এই অঙ্কগুলো করতে গেলে একটু তোমাদের কাজে লাগাতে হবে অন্য জ্ঞান, এইটা হচ্ছে নর্মাল প্রসেসে। এবারে আমি বলবো যে এই অঙ্কগুলোকে আরো শর্টকাট ওয়েতে কিন্তু করানো যায়। কিরকম ভাবে করানো যায়? যখন এই সংখ্যাগুলো আমি দেখতে পেলাম, দেখো যখন আমি সংখ্যাগুলো দেখতে পেলাম আমি কিন্তু ইজিলি বুঝে গেছি এখানের মধ্যে কোনটি পারফেক্ট স্কোয়ার আছে। পারফেক্ট স্কোয়ার চিনতে গেলে কিছু রুলস রেগুলেশন আছে যেগুলো তোমাদের আমি ব্যাচে করাই, তোমরা যারা আমার ব্যাচে পড়ো অলরেডি কিন্তু জানো। দেখো পারফেক্ট স্কোয়ারে তিনটা রুলস আছে।
এক নাম্বার রুলস কি না, এক নাম্বার রুলস হচ্ছে লাস্ট 3 ডিজিট, লাস্টে তিনটা ডিজিট কি কি হবে না, না 2, 3, 7 এবং 8, এই তিনটা কিন্তু হবে না, এই চারটা কিন্তু হবে না, এটা এক নাম্বার, ঠিক আছে? এটা হলে কিন্তু সেটা পারফেক্ট স্কোয়ার হবে না, ক্লিয়ার? আচ্ছা, দু নাম্বার কি না, দু নাম্বার হচ্ছে একের স্কোয়ার থেকে 24 স্কোয়ারের last two digit, last two digit যেগুলো হবে পারফেক্ট স্কোয়ার কিন্তু সেইগুলো দিয়েই থাকে, ঠিক আছে? দেখবে এটা কিন্তু ভাইস ভার্স ট্রু না, একদম 100% কিন্তু ট্রু নয়। এবং কি আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে কি না, তোমাকে এই যে সংখ্যাগুলো পাবে এই সংখ্যাগুলো যোগ করলে, ঠিক আছে, মানে এটা একটা তোমার ইউনিট, কি বলবো, ডিজিটাল সাম দিয়ে কিন্তু হয় আর কি, মানে ডিজিট সাম দিয়েও কিন্তু হয়। তো ওই ডিজিট সাম দিয়েও কিন্তু হয়, ওটা আমি শেখাচ্ছি না। এখন তোমাদের যেটা দেখো, একের স্কোয়ার থেকে 24 স্কোয়ারের লাস্ট দুটো ডিজিট, লাস্ট তোমরা একটু ভালো করে খেয়াল করবে। ধরো আমি সাপোজ লেখালাম তোমাদের, ধরো 18 স্কোয়ার, 18 স্কোয়ার মানে কত? 324। তাহলে 324 মানে লাস্ট দুটো সংখ্যা কি আছে না 2 4। তাহলে দেখো মানে এই রকম করেই তোমাকে ভাবতে হবে 1 স্কোয়ার থেকে 24 স্কোয়ার পর্যন্ত। দেখবে তো যে কোনো সংখ্যার শেষে 71 কি আছে, দেখবে 71 পাবে না, তাহলে কেটে বাদ দিয়ে দেবে। 81 আছে, দেখবে 81ও কিন্তু তুমি মানে 81 আছে, তাহলে এটা কিন্তু করা যাবে না, এটা কেটে বাদ দাও। কিন্তু 99 কিন্তু কোনো সংখ্যায় তুমি দেখতে পাবে না। 1 স্কোয়ার থেকে 24 স্কোয়ার পর্যন্ত যাও, দেখবে তুমি 99 কিন্তু কোনো সংখ্যাতে নেই। তাহলে এই দুটো অপশন কিন্তু আমার এটাই কেটে গেল, ইজিলি কেটে গেল, ঠিক আছে? তাহলে পড়ে রইলো একটা এবং এই দুটা, ঠিক আছে? আর রুলস হচ্ছে এইভাবে, যেভাবে তোমাদেরকে শেখালাম এটাই কিন্তু রুলস। এবারে এই দুটোর মধ্যে তোমাকে আবার দেখতে হবে, আবার 3 নাম্বার সূত্র কিন্তু কাজে লাগাতে হবে কি না ডিজিটাল সাম, মানে তোমাকে এই যে অঙ্কগুলো যোগ করে যোগ করে দেখতে হবে, ঠিক আছে? এইভাবেও কিন্তু করা যায় আর কি। তো এটা একটু ব্রড প্রসেস এবং এটাকে ভাবতে গেলে একটু তোমাকে জানতে হবে 1 স্কোয়ার থেকে 24 স্কোয়ার পর্যন্ত, ঠিক আছে? জেনে তোমাকে কিন্তু করতে হবে। আর এই অঙ্কটা কিন্তু ওই যেটা আগে করালাম সেটাই কিন্তু বেস্ট রুল, কারণ এই দুটোর মধ্যে কিন্তু একই রয়ে যাচ্ছে, প্রবলেম হয়ে যাবে তখন, ঠিক আছে? চলো, আচ্ছা বলছে এটার বর্গমূল কত? খুব সুন্দর অঙ্ক, দেখো যেভাবে আগেরটা করালাম সেম কিন্তু, বলছে এটার বর্গমূল কত? তাহলে বর্গমূল আমার শেষে কত আছে, মাঝখানে কত আছে 6, তাহলে সব থেকে বড় সংখ্যা 6 মানে কটা হবে, 6টা 1 হবে। তাহলে এখানে দেখো 3টা 3টা 6টা 1, এটাই কিন্তু আমাদের সঠিক উত্তর হয়ে গেল। একদম সহজ অঙ্ক, কঠিন কিন্তু নেই, ঠিক আছে? চলো নেক্সট অঙ্কটা কি আছে দেখো, বলছে এর ধনাত্মক বর্গমূল হলো, এক কথা এটার বর্গমূল চেয়েছে, তাই তো? এবারে এত বড় সংখ্যার বর্গমূল করা মুখে মুখে তো পসিবল নয়। এবারে কি করব আমি, আমাকে দশমিকের খেলা, এখানে দশমিক কটার আগে আছে? চারটার আগে, মানে দুটোর আগে দশমিক হবে। এখানে দেখো একটা সংখ্যার আগে দশমিক, ঠিক আছে, তাহলে আমি কেটে বাদ দিলাম। এখানে একটা দুটো তিনটা সংখ্যার আগে দশমিক, তাহলে এটাও কেটে বাদ দিলাম। আমার এটা এবং এটার মধ্যে খেলা। এবারে তুমি কি করবে, লাস্ট দুটো ডিজিটের দিকে তাকাও, কত আছে? 16। 16 কখন হচ্ছে না চারে স্কোয়ার করলে তো 16 হয়, এখানে শূন্য স্কোয়ারে কি 16 হয় কখনো? তাহলে এটা কেটে বাদ গেল, এটা উত্তর হয়ে গেল। সব সময় অঙ্ক কিন্তু করতে যাবে না, কেটে কেটে অঙ্ক করবে, দেখবে খুব ইজিলি কিন্তু অঙ্ক হয়ে যাবে। কিছু অঙ্ক আছে মুখে মুখেই হয়ে যায়, তাহলে এই অঙ্ক দেখো আমি তোমাদের মুখে মুখেই করিয়ে দিলাম। নেক্সট অঙ্ক কি দেখো কি আছে, বলছে চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি কত? তোমাদের একটু আগেই দেখালাম যে তিন অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা 961, তিন অঙ্কের মানে 31 স্কোয়ার, 31 স্কোয়ার করলে কত হলো না 961, একটু আগে যেটা করলাম আমি। এটা কি আছে না তুমি তারপরের সংখ্যা নিয়ে নাও 32 স্কোয়ার, 32 স্কোয়ার করবে দেখবে 1024। এটা পরীক্ষায় কিন্তু আসে এবং এটা মুখস্থ রাখবে। এই দেখো এসেছে তোমার kp প্রিলিমসে 2023 সালে কিন্তু এই কোশ্চেনটা এসেছে। তাহলে 1024 মনে রাখবে চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে? চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা কি 1024, একদম মুখস্থ রেখে দাও। 1024 কত স্কোয়ার না 32, 32 স্কোয়ার করলে দেখবে 1024 পাবে। ক্লিয়ার? চলো নেক্সট অঙ্ক কি আছে দেখে নিই। আচ্ছা এই অঙ্কটা দিয়েছে তাই তো, এবারে বলছে এখানে এক্স এর মান কত, এক্স এর মান চেয়েছে। ক্লিয়ার? খুব ক্লিয়ার কনসেপ্ট একদম। দেখো 0.0169 এখানে এক্স আছে, সমান কত আছে ওইদিকে 13 আছে। তুমি কি করবে এই দিক আর এবং ওই দিক স্কোয়ার করে দাও, দুদিকেই কি করে দাও বর্গ করে দাও। বর্গ করলে দেখবে রুট চিহ্নটা কিন্তু উঠে গেছে, মানে আমি দুদিকে স্কোয়ার করলাম, ঠিক আছে, কি হলো রুট চিহ্ন উঠে যাবে। তাহলে কি হবে না 0.169 ইন্টু এক্স, ঠিক আছে, ইন্টু 13 স্কোয়ারে 169। এবারে তুমি দেখতে পাচ্ছ এখানে যে জিরো ছিল, এখানে এখানে দেখো আমি যদি এই জিরোকে তুলি তাহলে আমার নিচে কত হয়ে যাচ্ছে, একের পরে একটা দুটো তিনটা, কারণ একটা দুটো তিনটা চারটা সংখ্যার আগে, তাহলে চারটা জিরো আমাকে কিন্তু বসাতে হলো। ক্লিয়ার? এবারে 169 এবং 169 আমি কি করলাম কেটে দিলাম, তাহলে এক্স এর মান কত দেখতে পাচ্ছ, তাহলে একের পরে কটা শূন্য, চারটা শূন্য, দুটো দুটো চারটা শূন্য। তাহলে এখানে সঠিক উত্তরে অপশন গুলো দেওয়া হয়নি, ঠিক আছে, এটা বি অপশনে তুমি দিয়ে দাও, একের পরে কটা শূন্য, চারটা শূন্য কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। ক্লিয়ার? ক্লিয়ার? এই কোশ্চেন দেখো প্রিভিয়াস ইয়ারে এসেছে। নেক্সট অঙ্ক কি আছে দেখি।
দেখো বলছে একটি সংখ্যার বর্গের 3-এর 5 অংশ হলো 375, দিয়ে বলছে সংখ্যাটি কত। তাহলে একটি সংখ্যার বর্গের, ধরো আমি একটি সংখ্যাকে এক্স ধরে নিলাম, তার বর্গের কত অংশ না 3-এর 5 অংশ, এটার মান কত বলছে 375। খুব সুন্দর। এবারে বলছে আমাকে এক্স এর মানটা বের করতে, সংখ্যাটি কত? সংখ্যাটি কোনো ব্যাপার নেই, এক্স স্কোয়ার সমান কি হলো না 375 গুণিত 5 ডিভাইডেড বাই 3। কাটাকাটি করো তো, কাটাকাটি দেখো সুন্দর যাচ্ছে, 3 1 3, 3 25 75, মানে 125। তাহলে এক্স এর মান, ঠিক আছে, এক্স স্কোয়ারের মান, তাহলে দেখো আমি 125 কে দেখবে 5 দিয়ে গুণ করলে, বা 125 কে তোমরা ভেঙে দিতেও পারো কিন্তু, ঠিক আছে, 125 মানে 5 গুণিত 5 গুণিত 5, আবার এখানে একটা 5 কিন্তু আছে, মানে 125 মানে 5-এর কিউব, তোমরা নিশ্চয়ই জানো। তাহলে 5-এর কিউব মানে কি একটা দুটো তিনটা, তিনটা 5-এর গুণ। তাহলে এবারে এক্স এর মান কত না এক্স এর মান দেখবে এটা কি রুট হয়ে যাবে, রুট হয়ে গেলে দুটো, আচ্ছা দেখিয়ে দিই তোমাদের, বর্গমূল মনে মনে রাখবে, চারটা 5 আছে তো তুমি দুটো 5 নিয়ে নিবে, তাহলে কত হয়ে যাবে দুটো 5 নিলে 5 গুণিত 5 সমান কত হলো 25, 25 কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে, ঠিক আছে। চারটা 5 থাকলে কটা 5 নিবে দুটো 5, বর্গমূল করার নিয়মে এটা, তাহলে দুটো 5 মানে 5 5 25, 25 কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে, অপশন ডি কিন্তু সঠিক উত্তর, ঠিক আছে। আজকে কিন্তু এখান পর্যন্তই, এই 16টা অঙ্কাই ছিল। যদি ভিডিওটা এবং সিরিজটা ভালো লাগে, আজকে তোমাদের স্কোয়ার এবং কিউব রুটের অঙ্কগুলো করালাম, যেগুলো প্রিভিয়াস ইয়ারে পুলিশের পরীক্ষায় এসেছিল, এরপরে wbcs বা অন্যান্য এক্সামে যা এসেছিল সেগুলোও তোমাদের আমি ধীরে ধীরে করে দেবো। যদি তোমাদের এই চ্যাপ্টার ওয়াইজ সিরিজটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, তাহলে কিন্তু আমি পুরো কমপ্লিট এগুলো কিন্তু ম্যাথমেটিক্সের যা যা চ্যাপ্টার আছে সবই কিন্তু করাবো। এবং যারা আমার পেড ব্যাচে অ্যাডমিশন নিতে আসছে, দেখো এটা অঙ্ক করতে গেলে তোমাকে একটু থিওরিটা আগে জানতে হবে, থিওরি না জানলে তুমি কমপ্লিট কিন্তু পারবে না। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলবো যে এটা যেভাবে আমি করালাম এভাবেই করবে, এবং যারা একদম ডিটেলস চাইছো এটার, ঠিক আছে, তারা কিন্তু এই পেড ব্যাচে অ্যাডমিশন নিতে পারো, একটা মিনিমাম ফিসে কিন্তু আমি মান্থলি পড়াই, ঠিক আছে। wbcs এবং Group C Group D দুটো ব্যাচ আছে, তোমরা অ্যাডমিশন নিলে নিতে পারো, ঠিক আছে। আজকে এখান পর্যন্ত, thanks for watching.